বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ দিয়ে শীতের সবজি। আজকে আমি ফুলকপি আর নতুন আলু দিয়ে চিংড়ি মাছের একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে, বা আপনি এমনিও খেতে পারেন, এমনি খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি গরম ভাতের সাথে খাওয়ার জন্যই আজকের তরকারিটা রান্না করেছি। তো চলুন শুরু করি আজকের রেসিপি। রান্না করার জন্য যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে দুইটা তরকারি রান্না করব, তো সেই দুটো তরকারি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ফুলকপি, আলু আর চিংড়ি মাছও নিয়ে নিয়েছি গুছিয়ে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়েছি দেড় টেবিল চামচের মতো। সরিষার তেলটা শেষ হয়ে যাওয়ার কারণে আজকে আমি সয়াবিন তেল দিয়ে রান্না করছি। তো এখন আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিলাম। এখন পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে একটু নরম করে নিচ্ছি। একেবারে ব্রাউন কালার করে ভাজবো না, তো পেঁয়াজটা যেন দ্রুত নরম হয় সেই জন্য একটুখানি লবণ দিয়ে দিতে হবে। তো একটুখানি লবণ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এরপরে দিয়ে দিয়েছি একটুখানি পানি, তার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো হলুদ আর হাফ চা চামচ মরিচ, হাফ চা চামচ জিরা, হাফ চা চামচ ধনিয়া। আজকে আমি ফুলকপি নিয়েছি একটা বেশ বড় সাইজের ফুলকপি, আর আলু নিয়েছি মাঝারি সাইজের দুইটা, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো বেশ বড় বড় সাইজ ছিল, গলদা চিংড়ি। এখন এর মধ্যে আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি। কিউব কিউব করে কেটে রাখা আলুগুলোও একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটার সাথে চিংড়ি মাছ, আলু একসাথে ভালো করে কষিয়ে নিলাম। আবারও একটু লবণ দিয়ে দিলাম। আপনি যতটুকু লবণ খেতে পছন্দ করেন ততটুকুই লবণ দিবেন। ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপিগুলো কাটার পরে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে সেগুলো বের হয়ে যাবে। তো আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে দিতে হবে। আর তারপরে একটু পানি দিয়ে চুলার উপরে পাঁচ ছয় মিনিট রান্না করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো বুঝতে পারলেন কতটা সহজ, একদম সহজ এই রান্নাটা। চাইলে রুটি, পরোটা, গরম ভাত যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। আমি তো এ ধরনের তরকারিগুলো এমনি খেতেই বেশি পছন্দ করি। তবে আজকে গরম ভাত দিয়েই খাবো দুপুরে। আমি যেহেতু একবেলাই ভাত খাই প্রতিদিন, শুধু দুপুরেই খাই, তো দুপুরবেলা যেহেতু রান্না করছি তাই দুপুরে ভাত দিয়েই খাবো।
তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর বেশিক্ষণ লাগবে না। ফুলকপি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর আমাদের দেশের ফুলকপিগুলো এতটাই মজা, ফুলকপি সবজিটা এতটাই টেস্টি, আমার মানে ফুলকপিটা যে কোনোভাবেই খেতে ভালো লাগে। ফুলকপি জাস্ট একটু লবণ দিয়ে সিদ্ধ করে খেতেও আমার ভালো লাগে। কেন যেন ফুলকপি সবজিটা আমার খুবই প্রিয় একটা সবজি। তো এখন আমি তরকারিটা নামিয়ে নেব, কারণ তরকারিটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। আর দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি তরকারিটা কতটা সুন্দর হয়েছে। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my YouTube channel and follow my Facebook page. আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে নোটিফিকেশন পেয়ে যাবেন আর সহজে আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর শীতকালে বেশি বেশি সবজি খাবেন, বেশি বেশি শীতের সবজি খাওয়া খুবই ভালো। আমি সবসময় সবজি একটু বেশি খাই, তবে শীতকালে একটু বেশি সবজি খাওয়া হয়, কারণ শীতকালে সবজি খুব বেশি পাওয়া যায় আর বিভিন্ন রকম সবজি। আর সবজি খেতে আমি খুব পছন্দ করি। আজকের মতো আল্লাহ হাফিজ।